এই যে তোমার নিকে পাউরুটি নিয়েছি, এখন খাওয়ামু।
I Mithu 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 Mithu.
খাবো কি?
এই এই কি করবো?
বক পাখি খায় না,
খাবি?
দেও দিয়ে খাইনি। খাইছে
আসসালামু আলাইকুম। এইমাত্র কিন্তু প্রচুর বৃষ্টি হয়ে গেল, আর বৃষ্টির পরে কিন্তু আবার রোদ উঠে গেছে। এই হলো আল্লাহ তাআলার কারিশমা। দেখেন এইখানে কিন্তু এইমাত্র ধান কাটা হলো, আর ধান কাটার সাথে সাথেই কিন্তু এইখানে বক পাখিগুলো আইসা শিকার করা শুরু করে দিয়েছে। এই যে এটা হলো কানি বক, আর এই পাশে হলো একটা সাদা বক, আর এই যে এইখানে একটা কানি একটা সাদা। এখানে শিকার করে খাইতেছে, হয়তো ব্যাঙ পোকামাকড় এগুলি খাইতেছে। কানি বকও কিন্তু বেশ কয়েকটা এখানে আসছে।
তোমার একটা জিনিস দেখে এটা না, এখন ডাক দিলে না পিছে পিছে দৌড় ঘুরাহি।
তাই নাকি?
হ্যাঁ, শিকার হয়ে গেছে, এটা সুত করে কথা সকাল শিখতো তো না।
দেখি তুমি এখানে রাখো, দেখি তোমার পিছে যায় নাকি।
দেখবা, এই দেখো, ডাক দিব আমি মিটু মিটু কইয়া দৌড় দিব তোমালে।
হ্যাঁ,
আয় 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 Mithu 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 আয় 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 Mithu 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 আয় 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 আয়। দেখছা, দৌড় ঘুরাহি আমি। আয় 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 মিঠু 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 আয় আয় আয়। ছাগল দেখছে দেখে
ছাগল দেখে ভয় পাইছে না?
মিঠু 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 মিঠু, তুই খাবি? খাবি? আরো খাবি? খারো ধান খিলাই দিই তারে। ধান খাইলে দেখছা?
হ্যাঁ, ধান তো খাই।
মিঠু মিঠু চিরা দেখে ফালাই দিল। মিঠু মিঠু, দাঁড় ধান খা। হা করো। মিঠু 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 মিঠু, হা করো হা করো।
এই যে তোমার নিকে পাউরুটি নিয়েছি, এখন খাওয়ামু।
এইমাত্র ফাহাদকে দিয়ে 10 টাকা দিয়ে দোকান থেকে একটা পাউরুটি কিনে আসলাম শালিক পাখির জন্য। শালিক পাখি কিন্তু পাউরুটি খায় কিনা আমরা জানি না, দেখবো এখন খায় কিনা। আসমা, খাবার দিছিলে কিছু শালিক পাখিরে?
খাইছে কিছু, এই যে গম খাইছে।
কি দিছিলে? গম দিছিলে? গম তো মনে হয় ভালোই খায়, তাই না?
হ্যাঁ, খাবা পাউরুটি খাবা? আচ্ছা, আর এর মধ্যে হয়েছে কি বাকিরা দেখছ? পাউরুটি খাবা?
বক পাখিরে কিছু দিছিলে?
বকা পাখি ই দে নেই, মাছ দিয়ে নিয়ে এসছে।
কে দাও নাই? কে
যে কার মাছ না, বৃষ্টি আইলো, জোরে আইলো।
এখানে বসো, বসো দেখি, বসো এখানে। খাবো কি?
এই কোন হান্দাইতাছে এখানে।
সিরা সিরা দেন না বসমা,
হা করো হা করো,
এই মাটিতে রাইখা নাও। এই যে হা করে না,
ওই যে খাই হেলাইছে, হেলাইছে না?
ও এই যে খাইতেছে, এই একাই না হা করে, মুখের ভিতর এই যে হ্যাঁ ফালাই দেখে
ফালাই যাস কে? হুম হুম
মিষ্টি লাগে নি?
হুম মিষ্টি লাগে বেশি, বেশি মিষ্টি লাগে, খাও।
পাউরুটি তো খায়, এই খায় না খা,
ফালাই দেখ আল্লাহ, ছোট্ট করে দিই।
খাওয়াইছো কি বেশিরভাগ আজকে?
খাইছে তো, গম খাইছে।
গম খাইছে, পেট মনে হয় ফুল তেলে।
হুম হুম পাউরুটি খাও, একবার খাইলো।
প্রথম তো খাইলো ভালো,
হুম ফালাই দেখে ভিতর দিয়ে দিতে ফালাই দেখে।
কে খাইছে তখন?
হা করো হা করো হা করো, খাইছে না?
হ্যাঁ খাইছে। পানি খাবো মনে হয়। ভাত তুমি পানি নিয়ে আসো, যাও পানি নিয়ে, পাউরুটি দাও আমার কাছে দাও।
পাউরুটি রাখলো।
কোনে যাবো? এত বড় একটা পাউরুটি নিয়ে এলাম, মাত্র একটু খাইলো। কিভাবে হা করে গো, পানি খাবো।
পানি খেয়ে,
পানি খাইতেছে।
পানি খেয়ে হেরে পাউরুটি খেলে দেখছ?
হ্যাঁ আরো তো পানি খাবো আরো। মগ দিয়ে একদম রাইলে দাও না কে পানি।
হুম হুম শরীর ভেজে গন খাই যেটা খাবো, পানি খাওয়া শেষ হয়েছে, পাউরুটি খাবো।
পাউরুটি খাবো? আরে এত ই দিও না, বড় করে দিও না। এই যে পানি খাইলো, হ্যাঁ পানি খাবো দেখে খায় নাই।
ওই দেখছ কত বড়টা খেয়ে লাইলো।
খারো খারো খারো,
না বানা খাবো না, আমি পেট ভরছি। আহ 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 I Mithu Mithu Mithu, আহ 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 I Mithu Mithu Mithu, আহ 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 আহ।
লোকাইতেছে, আর খাওয়া হয়ে গেছে। নিয়ে আসো এখানে, নিয়ে আসো, আর খাবো না। এই পানি খায় কিভাবে দেখছো? এই পানি, পানি খাইয়া পরে কিন্তু খায়।
পানি খাই হারলে পরে ফালাই দে না। মিটু মিটু মিটু, কথা বলো কথা বলো কথা বলো, ডাকো ডাকো, হাবিবা হাবিবা, মিটু মিটু মিটু। আরে না, যদি আই কই না তাহলে পিছু পিছু আহি।
শালিক পাখি কিন্তু কথা বলে, এটা জানো তুমি?
হ্যাঁ আমি শুনছিলাম।
এটা আস্তে আস্তে শেখান লাগবো কথা, তাইলেই কথা বলবো।
মিটু মিটু, আমার ইচ্ছা ওরে কথা বলানোর জন্য।
আর কয়দিন পরে তো ছাইড়ে দেন লাগবো, রেল শিখে হাল দিলে।
ও যদি কথা বলতে পারতো না তাহলে ওরে ছেড়ে দিতাম না, আমার কাছে রেখে দিতাম।
ওর কিন্তু খাওয়া হয়ে গেছে, কিছুক্ষণ আগে গম খাইছে, এখন আবার পাউরুটি খাইলো। আমরা কিন্তু গম আর পাউরুটি চাউল এগুলোই খাওয়াই ওকে আপাতত, কারণ শালিক পাখি আমি জানি সব কিছুই খায়। ঠিক আছে না আসমা?
সবই খায়, ভাত খায়, চাউল খায়।
বক পাখিতে খাবার দাও।
ওরে যদি কথা শিখে হয় ওর তো ছেড়ে দিবি। আর যদি কথা না শিখি,
কথা শিখলে পারা তোমার সাইডে এমনি যাব না, যদি কথা শিখতে পারে না তাহলে তোমার সাইডে এমনি যাব না।
আর যদি কথা না শিখে তাহলে ওরে উড়াইয়া দিবি।
তাদের কি মাছ খাওয়ার সময় হয়েছে? কিবা করে
দিয়ে দাও ভিতরে না সবটি ঢেলে দাও,
একটা বড় চিংড়ি মাছ আছে, এটা কত বড়,
ওরা আটকে দিয়ে দাও। চিংড়ি মাছ তো খায় না,
এত বড় চিংড়ি মাছ।
চিংড়ি মাছ বক পাখি খায় না।
এ কি করবো, খাবি?
দেও দিয়ে খায়নি, খাইছি তো দেখা যায় চিংড়ি।
ও খাইছে, খাইছে রে, বড় চিংড়ি যে।
হ্যাঁ।
খাকে খা, আমার চোখ খাইছে না আবার। কোন দিকে নিয়ে খাইলো? আসো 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 আসো।